নমস্কার দর্শক বন্ধু, আপনার সামনে যে তথ্য তুলে ধরছি দুঃখ, আজ যে বিষয় দুঃখ কষ্ট যন্ত্রণা মানুষের কেন হয়, নিজের হাতে মিলান, নিজের ডেট অফ বার্থ থাকলে সেই কুণ্ডলিতে মিলান, জন্মকুণ্ডলিতে। প্রথমে বলি, আপনার যাই কিছু হোক, প্রথম কিছু তত্ত্ব আছে। যদি কোনো জাতক জাতিকা অতি গণ্ড যোগে জন্ম হয়, অতি গণ্ড যোগে জন্ম, তার সাথে বার শনিবার জন্ম, মঙ্গলবার জন্ম, তিথি হলো প্রতিপদ, যদি এই ধরনের কিছু হয়ে থাকে ওটা একটা নেগেটিভ পড়বেই, কষ্ট দুঃখ যন্ত্রণা আসবে। আর তার সাথে বলি, ডেট অফ বারের মধ্যে যদি কারোর বেশিরভাগ ক্ষেত্রে সাত ষোলো মানে যোগ করে যে সংখ্যাটা সাত আসবে, সেভেন হলো কেতুর সংখ্যা, এদের টাফ জীবন। যদি ডবল সেভেন হয়, তিনটে সেভেন হয় ডেট অফ বার্থ যোগ করে, বারে বারে ঘাত প্রতিঘাত দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে, শত্রু প্রচুর, কিছুতেই এরা সেই জাল থেকে বেরোতে পারে না। তার সাথে নিজের বাস্তুকে মিলান, দুঃখ কষ্ট যন্ত্রণার বাস্তু অনেকটা ভূমিকা দেয়। বেশিরভাগ আমি বাস্তু গিয়ে বাড়ি বিভিন্ন ক্লায়েন্টের বাড়ি দেখেছি, আমি বেশি ডাকের কাজ করি, যে বাস্তবে ঢোকার সঙ্গে সঙ্গে কিছু নেগেটিভ বুঝতে পারি যে বাড়ি দুঃখ কষ্ট যন্ত্রণা হওয়ার কিছু ফর্মুলা আমি পাই। বেশিরভাগ ক্ষেত্রে অনেকের বাড়ি খুব ভালো বাড়ি বেঁধেছে, বাড়িটা কিছুটা ভুল ভাল করেছে, মানে বাস্তব তো বিরাট সাবজেক্ট। আমি কয়েকটা লক্ষণ বলছি। অগুছানো জিনিসপত্র তার বাড়ি থাকবেই, অগুছানো জিনিসপত্র, এক্সট্রা কিছু মেশিন পার্ট ভাঙা, কিছু মানে যে জিনিসের দরকার নেই সেই জিনিসও তাদের বাড়িতে টাল করা আছে। বেশিরভাগ পূর্ব দিকটা ঈশান কোণ চেপে ষাট ডিগ্রির মধ্যে ভাঙাচোরা জিনিসপত্র থাকলে আপনার দুঃখ কষ্ট আসবেই। তার সাথে বলি, বাস্তের যে ছাদের ঢাল বেশিরভাগ ক্ষেত্রে দক্ষিণ দিকে, বা বাস্তে ভালো বড় জায়গা আছে দক্ষিণ দিকে ঢাল, দক্ষিণ দিকে বেশিরভাগ করে গাছপালা পুকুর, আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা আসবেই। বাস্তের মধ্যেখানটা কিছু নোংরা, কিছু বাড়ি আছে পাকা বাড়ি ফেটে গেছে, কিছু ফাটা ফাটা সিঁড়ির নিচে ফাটা, বা কিছু বারান্দা আছে ফাটা, লোহার রড বেরিয়ে গেছে, মিলান আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা আছে। ঈশান কোণে ঠিক উত্তর পূর্ব নব্বই ডিগ্রি সূর্য ওঠে, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রির মধ্যে ঈশান কোণে আপনি কিচেন ঘর করছেন, আগুন জ্বালাচ্ছেন। বা যদি বেশিরভাগ আমি দেখেছি গ্রামের মধ্যে কি হয়, উনুন রান্না করা হয়, কালি কাঠ কুটো ঈশান কোণে আগুন, সেই বাড়িতে কষ্ট অশান্তি লেগেই আছে, শান্তি নেই কিছুতেই।
আর অনেকের বাড়িতে গিয়ে দেখেছি বেশিরভাগ যে জিনিসটা দরকার নেই সেই জিনিসগুলো বাড়িতে রেখে দেয়, নিজের বিছানা ঠিক নেই। এগুলো বাড়ির মধ্যে আমাদের সুখ শান্তি হলো সারাদিনের পরিশ্রম, বিছানায় শান্তি পাওয়া, সেই বিছানা আপনার ঠিকঠাক গুছানো নেই, আসবে দুঃখ কষ্ট যন্ত্রণা। এই বাস্তব আমাদের এতটাই ফলদান করে থাকে। সন্তানদের শিক্ষার প্রতি বাধা হচ্ছে, সেই সন্তান ভুল ঘরে শুয়ে আছে বা সেই ঈশান শান্তির জায়গা, ঈশান কোণের ঘরে যদি রান্না হয়, কিছু কালি নোংরা জিনিসপত্র ফাটল ধরেছে, যে বাড়িতে উই পোকা আছে বা কষ্ট আসবে, উই পোকা যেটা কাঠের গায়ে লাগে, অনেক দরজা পোকা ধরেছে, এগুলো আসবে। যাই হোক, বাস্তব অনেকটা বড় একটা ভিডিও বলার সম্ভব নয়, কিছু কিছু তথ্য আমি দিচ্ছি, আমাদের মিললে কমেন্টে জানান, মিলছে মিলবে। যেমন বলুন ডেট অফ বার্থ সাত ষোলো ছাব্বিশ পনেরো, এই যে ডেট অফ বার্থগুলো খুবই বলা হয় কাস্ট ডেট। তেমনই বাস্তু নিয়ে বললাম, ডেট অফ বার্থ বললাম, যে কোনো ছক দেখুন, আমরা ডেট অফ বার্থ থাকলে ছক খুললে ছকটা জানুন। আমি বলেছি প্রতিপদে জন্ম, পদে পদে বিপদ, প্রতিপদ মানে অমাবস্যার পর দিনে প্রতিপদ, পূর্ণিমার পর দিনে প্রতিপদ, পদে পদে বিপদ, অতি গণ্ডযোগ, সেই গণ্ডগোল ঝামেলায় জড়িয়ে আছে, মিলবে। ব্যতিপাত যোগে জন্ম, কিছু কিছু যোগ আছে হর্ষণ যোগে জন্ম, যোগ আমাদের খুব মারাত্মক কাজ করে, তার সাথে বাইরের কিছু ভূমিকা আছে। যদি ওই যোগ খারাপ, আবার শনিবার জন্ম বা মঙ্গলবার, এদের বেশিরভাগ জীবনে ঘাত প্রতিঘাত আসবেই। যাই হোক, আমি ছকটা নিয়ে বোঝাই। লগ্ন মেষ বা আমি কর্কট লগ্ন হতে পারি, তাহলে লগ্ন থেকে তার ষষ্ঠ অষ্টম ও দ্বাদশ ঘরটা ভালো করে দেখুন তো, যে আপনার আছে, আমার সন্তানের আছে, কেন কষ্ট দুঃখ যন্ত্রণা আসতেছে। শনি ও চন্দ্র আমি অনেক ভিডিওতে বলেছি, একসাথে যে কোনো ঘরে থাকলে তার বিষ ছন্ন ছাড়া করে দেবে। তার সাথে আমি দেখাবো যদি আপনার লগ্ন, ধরো এখন ধরা যাক মেষ লগ্ন, যে কোনো লগ্ন হতে পারে, মেষ থেকে বোঝালে সবাই বুঝতে পারবে। এই বারোটা ভাব, বারোটা রাশি, বারোটা লগ্ন, তা বারোটা ভাবের মধ্যেই মানে ষষ্ঠ ঘরটা হলো রোগ, ঋণ, রিপু, শোক, কষ্ট, দুঃখ, এগুলো আসবেই। অষ্টম ঘর মারক ঘর, আর দ্বাদশ হচ্ছে ব্যয় এবং তার সাথে কি জেল জরিমানা। তার সেই তিনটে নেগেটিভ ঘর বেশিরভাগ শনিচন্দ্র থাকলে আমরা আসবেই, সরলভাবে বলে দিলাম। এবার আমি তার সাথে বলে দিলাম যে ঘরটা দেখুন, এই লগ্ন আছে তো, এই ছ নম্বর ঘরে মঙ্গল ও বুধ আছে, মঙ্গলের সাথে বুধ আছে, আপনার বুদ্ধি বিভ্রান্তি হবে এবং ঠিক উত্তর দিক থেকে আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, শিক্ষার প্রতি বাধা পড়বে। বাস্তুর উত্তর সাইডটাও আপনার কিছু নোংরা ড্যামেজ থাকবেই। বুধের সাথে রাহু যুক্ত আছে ষষ্ঠ ঘরে, বা দ্বাদশ ঘরে রাহু বুধ, তার জন্য আমরা দুঃখ কষ্ট আসবে, বুদ্ধি বিভ্রান্তি হবে, শিক্ষার প্রতি বাধা পড়বে। বুধ রাহু যুক্ত যে কোনো সন্তানে থাকতে পারে, তার শিক্ষা হচ্ছে না, একের পর এক শিক্ষা অর্জন করার চেষ্টা করছে, বাধা হচ্ছে। তার মানে দেখো, এই যে অষ্টম ঘরে শুক্র রাহু যুক্ত, শুক্র রাহু যুক্ত হলে কি হয়? যদিও শুক্র রাহু একটা চারিত্রিক দোষ সৃষ্টি করে, আবার অষ্টম ঘরে পড়লে বিবাহিত পুরুষ বা নারী এদের জীবনে কষ্ট দুঃখ কেন আসে? এরা একের অধিক সম্পর্কে জড়িয়ে যায়। কিন্তু ওই শুক্র যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে কোনো মতে হবে না, ওই শুক্র ডিগ্রি আঠাশ টপকে যায়, তার চারিত্র্য হবে না। কিন্তু কষ্ট কেন আসবে? তার শরীরের শুক্রের যে ক্ষমতা কমে যাওয়ার জন্য সন্তান ধারণ ক্ষমতা কমে যাওয়া, গাইনবরণ হওয়া, পুরুষদের হলে মানে ধ্বজভঙ্গ হয়, এই সৃষ্টিগুলো হয়েই থাকে। তেমন দ্বাদশ ঘরটা আমাদের কতটাই দেখো, শনি আর চন্দ্র দ্বাদশ ঘরেই থাকে, লগ্ন থেকে বারো নম্বর ঘরে থাকে। আমি বলেছি যে কষ্ট আসতেই বাধ্য হবে, শনির সাথে চন্দ্র বারে বারে তার জীবনে ছন্ন ছাড়া, স্বামী স্ত্রী ভাই বোন সে যেন একা, জীবনে বিষ তৈরি করে দেবে, মানে তার সর্বদিক থেকে কষ্ট যন্ত্রণা এইগুলো হতেই থাকে। ডেট অফ বার্থ আছে জানতে পারলেন, বাস্তু নিয়ে বললাম, নিজের হাতে দেখো এই যে আয়ুরেখা আছে না, এখানে এটা হচ্ছে কি রাহুস্থান, এই রাহুস্থানে এটা শুক্র, এটা রাহুস্থান, এখানে তিল আর জাল কিছু রেখা এইভাবে আড়ে আয়ুরেখাকে স্পর্শ করবে, আমরা কষ্ট আসবে, এটা বলে রাহু বারে বারে বাধা সৃষ্টি করবে, অশান্তি লেগে দেবে। রাহু হচ্ছে কি অশান্তির কারক, রাহু ওটা বলা হয় নেগেটিভ দিচ্ছে। রাহু তুঙ্গস্থ ভরা থাকলে ফটকা টাকা, উন্নতি, বিনা কারণে অর্থ আসা, কিছু ঘর ভাড়া দিয়ে ইনকাম করে, জিনিসপত্র খাটায়, এদের রাহু এটা ভালো থাকে। এই শুক্রস্থানে কিছু আড়ে রেখা থাকবে, এদের বলা হয় এই যে রবি স্থানে কিছু আড়ে রেখার দ্বারা ওপরে ঊর্ধ্বগামী রেখা কেটে জাল তৈরি, রবি ক্ষেত্র জাল, শুক্রের ক্ষেত্রে আড়ে রেখার দ্বারা আয়ু রেখা স্পর্শ জাল, দারিদ্রতা সৃষ্টি হবে। রবি ও শুক্র যেমন হরস্কোপে রবি শুক্র দারিদ্র করে, হাতের মধ্যে জানতে পারবেন যে শুক্র স্থানে অসংখ্য রেখার দ্বারা জাল, শুক্রের স্থানটা খালা, এই যে বৃদ্ধাঙ্গুলি শুক্রের স্থান খালা, তেমনই রবি স্থানটা খালা, আর ঊর্ধ্বগামী রেখা কেটে আড়ে কেটেছে, রবি খারাপ, সম্মান নেই, শুক্র খারাপ, কষ্ট, সুখ নেই, শুক্র সুখহীন করে দিয়েছে, এখানে তিল চিহ্ন তৈরি হয়েছে। আমরা সুখহীন, কষ্ট যন্ত্রণা আসবেই, মানসিক চাপ। এই চন্দ্রস্থানে কিছু রেখা আড়ে রেখা কাটবে বা কোনো রকম তিল এইভাবে আড়াই রেখা কিছু গিয়ে সেই রেখাগুলো ছেদ করবে, ওই চন্দ্রের যে স্থানটা খাড়া আছে। আর এই শনি স্থানে দেখো হৃদয় রেখা থেমে যাবে এবং হৃদয় রেখাটা করাত টাইপের আছে, করাত টাইপের হৃদয় রেখা করাত আমরা জীবনে বারবার কষ্ট বিবাহ না হতে পারে। আর শনি স্থানে যদি এইভাবে ক্রস থাকে, এখানে আড়াই রেখা থাকে, চন্দ্র আর শনি দুটো নেগেটিভ হলে হাতের মধ্যে, যেমন হরস্কোপে আছে শনি চন্দ্র যে ঘরে থাকুক কষ্ট আসবে, দ্বাদশে বেশি কষ্ট, তেমনই হাতের মধ্যে শনি ক্রস তিল চন্দ্রস্থানে কোনো আড়াই রেখার দ্বারা কাটা, শনিচন্দ্র খারাপ, আপনার জীবনে কষ্ট আসতে বাধ্য হবে, মিলাবেন মিলতে বাধ্য হবে। যে তথ্যগুলো দিচ্ছি আমার কমেন্টে জানান। হস্তরেখা বিচারক আমি, হাত আমার পেশা, তার সাথে বাস্তব। নিজেরা যদি কোনো কেউ দেখাতে চান আমার অনলাইনেতে আমার ভিজিট পাঁচশো টাকা দিলে আমি হরস্কোপ যদি কেউ কুণ্ডলি বলতে কুণ্ডলি করে দেবো, হাত পাঠালে হাত দেখে তার ক্যালকুলেশন করে কী প্রতিকার করতে হবে জানিয়ে দেবো। ভালো থাকবেন, নমস্কার।